আপনি আসলে কি বুঝতে পারেন যে আপনার মেয়ের পতিতা হওয়ার সম্ভাবনা পৃথিবীর যে কোনো সময় একটা মেয়ের পতিতা হওয়ার সম্ভাবনা থেকে অনেক বেশি, অথবা আপনার ছেলের কোনো পতিতার কাছে যাওয়ার সম্ভাবনা পৃথিবীর যে কোনো সময়ের থেকে এই সময় আসলে বেশি? গত 10 বছরে সারা পৃথিবীতে ইনক্লুডিং বাংলাদেশে ফর্মাল এবং ইনফর্মাল পতিতাবৃত্তি যে পরিমাণ বেড়ে গেছে, এটা নিয়ে কেউ কথা বলে না। এটা কি পরিমাণ টাকা বানায়, এটা কত বড় চক্রান্ত, সেটা নিয়ে কেউ কথা বলতেছে না। রিসেন্টলি যখন নারী সংস্কার দুইটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করলো, একটা হচ্ছে ম্যারিটাল রেপ আর একটা হচ্ছে গিয়ে যে পতিতাদেরকে শ্রমের মর্যাদা দেওয়া লাগবে, এবং এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে যা হওয়া দরকার। কিন্তু যেটা তার থেকেও গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সামাজিক এবং পারিবারিক মূল্যবোধের যে ধ্বংসস্তূপের সামনে আমরা দাঁড়ায় আছি, সেই ধ্বংসস্তূপে আসলে সমাজে কি হইতেছে এই বিষয়টা নিয়ে আমরা চিন্তাই করতেছি না, আমরা জানি না, মূল আলোচনা যদি আমরা নাই। সমকামিতা নিয়ে গত বছর অনেক আলোচনা সমালোচনা হয়েছে, কিন্তু সমকামিতার থেকে যে অস্বাভাবিক একটা পতিতাবৃত্তির যে একটা গ্রোথ হয়েছে সমাজে, পতিতাবৃত্তি যে অনেক নারীর কাছে এবং অনেক পুরুষের কাছে পতিতা থাকা বা তার কাছে যাওয়াটা যে স্বাভাবিক হয়ে গেছে, এটা নিয়ে আমরা চক্ষু লজ্জায় ভদ্র সমাজে আলাপই করি না। কিন্তু আমার ছেলে বা আপনার মেয়ে কি অবস্থা?